নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি dolpurnima special ক্ষীরের পাটিসাপটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর পাটিসাপটার মধ্যে ক্ষীরের পুর দেওয়ার জন্য আগে ক্ষীরটাকে প্রস্তুত করে নিতে হবে। আর বন্ধুরা, পাটিসাপটা যাতে তাওয়াতে না আটকে যায় সেই উপায়ও বলে দেবো।
ক্ষীরের পাটিসাপটা এভাবে বানালে পাটিসাপটা ভেঙে যাবে না, নরম হবে আর স্বাদ তো সুন্দর হবেই।
আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি।
সবার আগে ক্ষীরের পুর তৈরি করে নেব। 100 গ্রাম খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। খোয়া ক্ষীরগুলো হাত দিয়ে চেপে চেপে একদম ম্যাশ করে নিয়েছি। খোয়া ক্ষীর সব ম্যাশ করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি 6 চামচ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টি স্বাদটা যে যেমন খান সেই রকম চিনি দিয়ে দেবেন। এবার এর মধ্যে আমি 3 হাতা দুধ দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে দেওয়ার পর কড়াই গ্যাসের উপর বসিয়ে দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নিলাম যাতে একদম মিশে যায়। সব ভালো করে মিশে যাওয়ার পর এটা আস্তে আস্তে শুকিয়ে নেব, কেননা যদি একটু নরম থাকে যখন পাটিসাপটার মধ্যে পুরটা দেব পুর গলে বেরিয়ে যাবে। আর শুকনো করে নিলে সুন্দরভাবে আটকে থাকবে, বেরিয়ে পড়ে যাবে না। এবার কতগুলো কাজু বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পুর অনেকটাই গাঢ় হয়ে এসেছে, এটা আরও গাঢ় করে নেব, একদম সন্দেশের মতো মাখা মাখা হয়ে যাবে। একদম ভালো মতো টাইট হয়ে গেছে আমার। এবার পুর তৈরি হয়ে গেল। এবার আমি এগুলোকে সরিয়ে রেখে দিলাম। আর বন্ধুরা, বাড়িতে যদি খোয়া ক্ষীর না থাকে, দুধ ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গাঢ় করে চিনি আর কাজু বাদাম মিশিয়ে ওই একই রকম পুর বানিয়ে নিতে পারেন। এবার গোলা বা ব্যাটার তৈরি করার জন্য 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এর মধ্যে হাফ কাপ বা অর্ধেক কাপ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1/4 কাপ সুজি, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ। এবার খুব ভালো করে এগুলো সব মিশিয়ে নিলাম। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবার পর এবার অল্প অল্প করে দুধ মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলে নিলাম। একটা বিশেষ কথা, এর মধ্যে যখন দুধ মেশাবেন দুধ কখনোই যেন গরম না হয়, এমনকি ঈষদুষ্ণ গরমও না হয়। দুধ হবে ঠান্ডা, ফ্রিজের দুধ হলেও কোনো অসুবিধে নেই।
দুধ যদি সামান্য একটুও গরম হয় তাহলে পাটিসাপটা তাওয়ায় আটকে যাবে আর কিছুতেই পাটিসাপটা তৈরি করা যাবে না। যতক্ষণ না ব্যাটার বা গোলা ঠিকঠাক তৈরি হচ্ছে ততক্ষণ বারবার করে দুধ দিতে হবে আর গোলাতে হবে। দেখুন, দুধ দিয়ে মেশাতে মেশাতে অনেকটাই পাতলা হয়ে এসছে। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। এবার আমি ব্যাটারের মধ্যে একটু নলেন গুড় মিশিয়ে দিলাম, এটা অপশনাল। এতে স্বাদটাও সুন্দর হবে আর রঙটাও একটু লালচে লালচে হবে, ভালো লাগবে। আমি একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়া গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে ভালো করে ছড়িয়ে নিলাম। গোলা ভালো করে গুলে নিয়ে এক হাতা গোলা তুলে নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাটা একটু ছড়িয়ে নিলাম। এবার একটু ক্ষীরের পুর তুলে নিয়ে আস্তে আস্তে পাটিসাপটার এই গোলার ভেতরে বসিয়ে দিলাম। আর পাটিসাপটাটা একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে পাটিসাপটা বানিয়ে নিলাম। এটা যদি আমরা ননস্টিক না ব্যবহার করে এমনি লোহার তাওয়া ব্যবহার করতাম তাহলেও সুন্দর পাটিসাপটা তৈরি হতো। এবার হয়ে গেছে, আমি এবার এটা তুলে রেখে দিলাম। আবার ওই একইভাবে গোলা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাটিসাপটা তৈরি করে নিলাম। মাঝখানে পুর দিয়ে দিলাম ওই একইভাবে। ওই একইভাবে সব পাটিসাপটাগুলো তৈরি করে ফেলেছি। তাহলে বন্ধুরা, এই ট্রিক্সগুলো ব্যবহার করলে পাটিসাপটা বানাতে আর কোনো প্রবলেম হবে না। যতবারই বানাবেন ততবারই ঠিক হবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।